Say hi, Cece. Say hi, Bells.
Hi, Bill.
No, you gotta say hi.
Hi.
I'm making some Italian cookies today, but this guy right here, he's gonna do all the dishes.
That's me.
কিছু কিছু ক্ষেত্রে প্রেম ক্রাইমের সব থেকে বড় ক্যাটালিস্ট হয়ে দাঁড়ায়। আজকে যেই গল্পটা আপনার সঙ্গে শেয়ার করব, সরি যেই ঘটনাটা আপনার সঙ্গে শেয়ার করব, সেটাও এরকমই একটা ঘটনা। সম্ভব অসম্ভব, হতে পারে হতে পারে না, উচিত অনুচিত, এই সমস্ত কিছুর বাউন্ডারি ছাপিয়ে কিছু কিছু ঘটনা আপনাকে সত্যতা এবং বাস্তবের এমন একটা জায়গায় দাঁড় করিয়ে দেয় যখন শুধু মনে হয় যে সত্যি বোধহয় পৃথিবীতে মানুষের থেকে নিকৃষ্টতম কোনো প্রাণী নেই। এই গল্পটা আমাদেরকে এটা আরও একবার উপলব্ধি করিয়ে দেবে। সাত সমুদ্র তেরো নদীর পারের কলোরাডোর একটি ঘটনা আপনার সঙ্গে আজকে শেয়ার করব। যদিও এটা বহু চর্চিত একটি ঘটনা, যদি না জেনে থাকেন তাহলে তৈরি হয়ে যান, কারণ আজকের পরে I am sure আপনি আপনার স্বামী বা স্ত্রী বা আপনার সন্তানের প্রতি এক দৃষ্টিতে তাকাতে পারবেন না।
And eight years later, we have two kids. We live in Colorado, and he's the best thing that has ever happened to me.
When I got home yesterday, it was like a ghost town. Like, she wasn't here. Kids weren't here.
Daddy is a hero. He helps.
Federal কলোরাডোর oil refinery ফার্মে সকাল এগারোটা নাগাদ সাংঘাতিক হইচই পড়ে গেছে। পুলিশের লোকজন কমপ্লিটলি ঘিরে ফেলেছে জায়গাটাকে। বিশাল বড় বড় দুটো অয়েল ট্যাঙ্কার পাশাপাশি দাঁড়িয়ে রয়েছে। কি রয়েছে এই অয়েল ট্যাঙ্কারগুলোতে? পুলিশের সন্দেহ এর মধ্যে থেকে এমন কিছু পাওয়া যেতে পারে যেটা বদলে দিতে পারে ক্রাইম এবং ক্রিমিনালের ডেফিনিশন। এটা যদি আপনার জানতে ইচ্ছে করে তাহলে আপনাকে ফেরত যেতে হবে খানিকটা। একটু ফ্ল্যাশব্যাক থেকে শুরু করি। ওয়েল্ড কাউন্টি কলোরাডোর পুলিশ স্টেশনে ফোন করে নিকোল। সে জানায় যে সে তার বন্ধু শ্যানন ওয়াটের বাড়ির সামনে সকাল বারোটা বেজে দশ মিনিট থেকে ঠাঁয় দাঁড়িয়ে রয়েছে। বেল বাজিয়ে যাচ্ছে কনস্ট্যান্টলি, কিন্তু কেউ দরজা খুলছেই না। আগের দিন মাঝরাতে অ্যারিজোনা থেকে তিন দিনের বিজনেস ট্রিপ সেরে ফিরেছে শ্যানন। নিকোল অর্থাৎ সেই বন্ধুই ড্রপ করেছিল তাকে তার বাড়িতে। আজও একটা বিজনেস মিটিং ছিল এবং সেটা সে মিস করে গিয়েছে। তার সাথে আরো অ্যালার্মিং একটা জিনিস যে শ্যানন সোশ্যাল মিডিয়ায় সারাক্ষণ অ্যাক্টিভ ছিল, কিন্তু লাস্ট আপডেট বাই শ্যানন সেটাও অনেকক্ষণ আগেই পাওয়া গিয়েছে। তাহলে কি হয়েছে শ্যানন ওয়াটসের? She is fifteen weeks pregnant, সামনেই তার গায়নাকের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট পর্যন্ত রয়েছে। এইসব বিষয়ে প্রচণ্ড সিরিয়াস শ্যানন, অথচ না ফোন তুলছে না দরজার কলিং বেল শোনা সত্ত্বেও দরজা খুলছে। তাহলে কি কোনো বড় সড় বিপদে পড়েছে শ্যানন? বিদেশি পাড়ায় প্রতিবেশীকে ডাকার আগে পুলিশকে ডাকাতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে সবাই, আর তাই নিকোল প্রথমেই কল করে ফেলেছিল পুলিশ স্টেশনে। একটা চল্লিশ নাগাদ যখন ফেডরিক পুলিশ ডিপার্টমেন্টে নিকোল শ্যাননের কথা জানায়, সঙ্গে সঙ্গে ডিপার্টমেন্টের ওয়েলফেয়ার টিম ছুটে চলে যায় শ্যাননের বাড়িতে। শ্যাননের স্বামী অর্থাৎ ক্রিস্টোফার ওয়াটসও হন্তদন্ত হয়ে সেই জায়গায় আসে, কিন্তু দরজা খুলে ভেতরে ঢুকে তারা দেখে গোটা বাড়ি ফাঁকা, খাঁ খাঁ করছে। শুধু ওদের পোষা কুকুর ডিয়ার এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। শ্যাননের পার্স, চাবি, ঘড়ি সব পড়ে রয়েছে, এমনকি শেষমেশ ফোনটাও পাওয়া গিয়েছে কুশনের তলা দিয়ে। ক্রিস্টোফার চিন্তায় ভেঙে পড়ে, তবে কি কোনো বন্ধুর বাড়িতে চলে গিয়েছে শ্যানন? সঙ্গে দুই মেয়ে, চার বছরের বেলা আর তিন বছরের সেলেস্টা, ওদেরকেও কি নিয়ে চলে গিয়েছে? সব থেকে বড় বিষয়, যাওয়ার আগে শ্যানন নিজের ওয়েডিং রিংটা পর্যন্ত খুলে রেখে গেছে। তাহলে কি কোনো অশান্তি হয়েছিল স্বামী স্ত্রীর মধ্যে? ক্রিস্টোফার ভোর পাঁচটা পনেরো নাগাদ কাজে বেরিয়ে গিয়েছিল। তখন দুই মেয়ে তাদের নিজেদের রুমে ঘুমোচ্ছে। স্ত্রী শ্যাননও মাঝ রাত্রিবেলা কাজ থেকে ফেরার পরে পরিশ্রান্ত, ঘুমন্ত। স্ত্রীকে অসম্ভব ভালোবাসে Chris. Love at first sight নয়, দু হাজার দশ সালে ফার্স্টে ফেসবুকে দেখা হয়। দু বছর ধরে তাদের এই সাক্ষাৎ আস্তে আস্তে প্রেমে পরিণত হয় এবং তারপরে দু হাজার বারোতে বিয়ে করে তারা। দাম্পত্যের ছ বছর পরে জীবন পরিপূর্ণ, ভরা সংসার, দুই কন্যা, সামনেই হতে চলেছে আরও একটি সন্তান। মেয়ে দুটো বাবার চোখের মণি, আর যে আসছে সে ছেলে। শ্যানন আর ক্রিস ঠিক করেছে তার নাম রাখবে নিকো। ছেলে মেয়ে স্বামী নিয়ে হাসি খুশি সংসার ফেলে কোথায় গেল শ্যানন? লোকাল টিভি চ্যানেলগুলোতে ইন্টারভিউ দেওয়ার সময় নিজের মেয়েদের ব্যাপারে কথা বলতে গিয়ে গলা বুজে আসছিল ক্রিসের। তোমাদের ছাড়া এই বাড়িটা আমাকে গিলতে আসছে, কোট আনকোট। বারবার সে অনুরোধ করেছে, তোমরা যেখানেই থাকো তাড়াতাড়ি ফিরে এসো। লাজুক স্বল্প ভাষী ক্রিস বারবার একই কথা বলেছে, আমি আর কিচ্ছু চাই না, শুধু চাই ওরা যেন সেফ থাকে। সত্যি তো, বাবা হিসেবে নিরুদ্দেশ হওয়া স্ত্রী আর সন্তানদের সেফটি ছাড়া আর কি বা চাইতে পারবে Chris? F B I and Colorado Bureau of Investigation, এই দুটো ডিপার্টমেন্ট মিলে শুরু করে দেয় সমস্ত তদন্ত। ক্রিস পলিগ্রাফ টেস্টের সময় নিজের বাবাকে নিচু গলায় বলে যে শ্যানন বেলাকে গলা টিপে মেরে ফেলেছে, আর তারপরে ক্রিসের চোখের সামনেই সিসিকেও গলা টিপে মেরে ফেলেছে এবং নিজের মাথা ঠিক রাখতে না পেরে ক্রিস নিজের দুই সন্তানকে ছটফট করে মারা যেতে দেখে মাথা ঠিক রাখতে পারেনি এবং সেই রাগে শ্যাননকে মেরে ফেলেছে। ছেলের মুখে এই স্বীকারোক্তি শুনে চমকে উঠেছিলেন বৃদ্ধ বাবা। এই ক্রিসকে তিনি তো চেনেনই না, আর স্বাভাবিক, কারণ মেয়েদের প্রতি বরাবরই খুব স্নেহশীল ক্রিস, বিশেষ করে বেলা। She is actually a carbon copy of her father. শান্ত, নম্র, ভদ্র, চুপচাপ। Daddy is the hero. He helps me grow up strong. He reads me books. He ties my shoes. Daddy, I love you. এই গানটা চার বছরের বেলা প্রায়শই গাইত। তিন বছরের সিসি অর্থাৎ সেলেস্টা, সে খানিকটা মায়ের মতন, ডমিনেটিং, স্ট্রং হেডেড, খুব দুরন্ত। সারা বাড়ি সে মাথায় করে রাখে, কিন্তু বাবা বলতে সেও অজ্ঞান। কি এমন হয়েছিল যে শ্যানন মা হয়ে নিজের হাতে দুই সন্তানকে খুন করলো? কোনো ক্রিমিনাল রেকর্ড নেই ক্রিস ওয়াটসে, তাই ধরেই নিতে হবে প্রথমে যে সে সত্যি বলছে। শুধু তাই নয়, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই তাকে নিপাট ভালো মানুষ হিসেবেই চেনে। হ্যাঁ, মানে সোশ্যাল মিক্সিংয়ে খুব একটা পটু ছিল না কোনোদিনও Chris. He was shy and awkward. শ্যাননের মতন তার সুবিশাল বন্ধু মহল নেই। সেই স্কুলেরই দু চারজন বন্ধু রয়েছে তার জীবনে। টিনেজার হিসেবেও ক্রিস ছিল একদম বাধ্য একটি ছেলে। যে বয়সে ছেলেরা এদিক ওদিক করে বেড়ায়, নতুন নতুন জিনিস এক্সপ্লোর করে, এক্সপেরিমেন্ট করে, ক্রিস সেই সময় বাধ্য ছেলের মতন পড়াশোনা করেছে, তারপরে চাকরিতে ঢুকেছে, নিজের পায়ে দাঁড়িয়েছে, তারপর বিয়ে করেছে। কোথাও কোনো অস্বাভাবিকত্ব নেই তার জীবনে। তাহলে কি হিট অফ the মোমেন্টেই সেই কাজটা করে ফেলেছে, খুন করে ফেলেছে তার স্ত্রী শ্যাননকে? কিন্তু ইনভেস্টিগেশন টিম কিছুতেই বুঝতে পারছিল না যে একজন পনেরো সপ্তাহের প্রেগনেন্ট মহিলা কেন তার দুই মেয়েকে খুন করবে। তবে কি শ্যাননের জীবনে কোনো গোপনীয়তা ছিল? Was there anything that she was hiding? না, গোপনীয়তা আবার শ্যাননের, কারণ ওর পার্সোনালিটি ওয়াজ ওপেন, যেটা আগেই আমরা ডিসকাস করেছি যে চৌত্রিশ বছর বয়সী শ্যানন তার গোটা লাইফটাই সোশ্যাল মিডিয়ায় পাবলিক ভিউইংয়ের জন্য ইউজ করত। খানিকটা নিজের কাজের জন্য তাকে করতে হতো। লেভেল নামক একটি মাল্টি লেভেল মার্কেটিং কোম্পানিতে কাজ করতো শ্যানন। যে প্রোডাক্টটা সে বিক্রি করতো তার নাম ট্রাইভ। জনসংযোগ বাড়ানো, নিজের কাস্টমার তৈরি করা, এই সব কিছুর জন্য social media was an important tool and she knew how to use it very well. Actually এটাই ছিল মার্কেটিং স্ট্র্যাটেজি। তাই বলা যেতে পারে Shannon was a influencer in some way, আর ওর গোটা লাইফটাই সবাই সবসময় twenty four into seven social মিডিয়ায় দেখতে পারতো। এমনকি নিজের আনপ্ল্যান্ড প্রেগনেন্সির খবরটাও ক্রিসকে দিয়েছিল ক্যামেরার সামনে লাইভ স্ট্রিমিং করতে করতে। সেখানেই সে বলেছিল Chris was the best thing that has happened in my life. অসুস্থ শ্যাননকে কোলে শুতে দিয়ে নাকি তিন ঘন্টা ঠায় বসেছিল ক্রিস, বাথরুমে পর্যন্ত যায়নি। তাই স্বামীকে নিয়ে কোনো সময় কোনো অভিযোগ ছিল না শ্যাননের, বরং সে বলেছে, অনেক সময় স্বীকার করেছে যে স্বামী স্ত্রী সম্পর্কে সে অনেকটা বেশি ডমিনেটিং, আর ক্রিস খুব ভালো মানুষ, সে তার সমস্ত কথা শুনে চলে। Quote unquote, he never fights with me, he always goes with the flow. অর্থাৎ ও জানে আমি কি পছন্দ করি না করি, আমার সব কথা মেনে চলে, আমার সঙ্গে ঝগড়া ঝামেলা করে না, যেরকমটা হচ্ছে সেরকমটাই চলে ক্রিস্টোফার। সো শ্যাননের ভার্সন যদি শুনতে হয়, আর সেটা সোশ্যাল মিডিয়ায় ছেয়ে রয়েছে, Christopher as a husband was very loving, caring, responsible. তাই অনেক খুঁজেও এফবিআই অথবা কলোরাডো ইনভেস্টিগেশন ব্যুরো শ্যাননের জীবনে এরকম কোনো হিডেন চ্যাপ্টার খুঁজে পায়নি। তাদের মতে শ্যানন ওয়াটস ছিল একজন স্ট্রং, অ্যাসার্টিভ, ডমিনেটিং মহিলা, যে সবসময় মনে করতো যে তার দাম্পত্য সুখের এবং সে সেরকমই দেখাতে চাইতো। কিন্তু ক্রিস কি বলতো তার বউয়ের ব্যাপারে? আসলে প্রচণ্ড নম্র স্বভাবের স্বল্পভাষী ক্রিস তার ডমিনেটিং বউয়ের ওপরে কিছু কথা বলার বিশেষ সুযোগ পেত না। যখন থার্ড প্রেগনেন্সির খবরটা ফেসবুকে বিশ্ব লোকের সামনে শ্যানন ক্রিসকে জানিয়েছিল, তখন তাই বাধ্য ভালো হাজব্যান্ডের মতন খুশি হতে হয়েছিল তাকে। কিন্তু আসলে সেই দিন সে ততটা খুশি হয়নি। সে পরে শ্যাননকে জানিয়েছিল যে এই বাচ্চাটা তার চাই না, কিন্তু শ্যানন অ্যাজ ইউজুয়াল তার হাজব্যান্ডের কোনো কথায় গা করেনি, পাত্তা দেয়নি। তাই বাস্তবে অনেক সময় বাইরে থেকে যেটা দেখানো হয় সেটা যতটা সুন্দর থাকে বা সুন্দর লাগে, ভেতরে কিন্তু কোথাও একটা গিয়ে ঘুণ লেগে গিয়ে থাকতে পারে। আর ক্রিসের জীবনেও ভেতর ভেতর একটা ঘুণ পোকা তৈরি হয়েছিল। That was his pent up frustration. নিজের জীবন নিয়ে, নিজের স্ত্রীকে নিয়ে, নিজের ডমিনেটিং স্ত্রীকে নিয়ে যথেষ্ট ফ্রাস্ট্রেটেড ছিল ক্রিস ওয়াটস। এই পলিগ্রাফ টেস্টের সময় আরও একটা আশ্চর্য স্বীকারোক্তি করেছিল Chris, and that was about his girlfriend. তার এক বান্ধবী ছিল, বান্ধবী ঠিক বলা যায় না, প্রেমিকাই বলা উচিত হবে। ক্রিসের সাথেই কাজ করতো তিরিশ বছর বয়সী নিকোল কিসিঞ্জার, মারাত্মক সুন্দরী। শুধু তাই নয়, অ্যাকর্ডিং টু ক্রিস এই প্রথমবার সে অনুভব করলো নিজের জীবনের একটা ফ্রি স্পিরিট। বসি ওয়াইফের থেকে নরম সরম স্বভাবের প্রেমিকা নিকোলের সাথেই তাই অনেক বেশি অ্যাটাচড হয়ে গিয়েছিল ক্রিস। শ্যাননের সঙ্গে থাকাটা অনেকটা জেলখানার মতন, Nicole in comparison to that খোলা আকাশের মতন। ব্যাস, ক্রিস ভাবতে শুরু করলো যে এই মেয়েটি তার সোলমেট। ডিভোর্স চেয়েছিল ক্রিস, ভেবেছিল বিয়ে করতে পারবে নিকোলকে। নিকোলেরও আপত্তি ছিল না, বেলা আর সিসির ছবি দেখিয়েছিল তাকে সে। তবে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে একটি তৃতীয় ব্যক্তি ঢুকলে স্বভাব খানিকটা পরিবর্তন তো হয়, আর সেটাই বুঝতে পেরে গিয়েছিল শ্যানন। তাই লাভ লেটার লিখতে শুরু করেছিল ক্রিসকে।
কিন্তু ক্রিস ততদিনে নিকোলের প্রেমে পা থেকে মাথা পর্যন্ত ডুবে গিয়েছে। তেরোই অগস্ট এই নিয়ে শ্যানন আর ক্রিসের মধ্যে চরম অশান্তি হয়। একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে যতটা চরম চূড়ান্ত হতে পারে এই ঝগড়া, ঠিক ততটাই হয়েছিল। ক্রিসকে শাসিয়েছিল শ্যানন, যদি ছেড়ে যাওয়ার কথা ভাবো তাহলে সমস্ত কিছু জ্বালিয়ে পুড়িয়ে ছাড়খাড় করে দেবে সে। এই অবধি বলে ফেরত চলে যায় সেদিন সকালের ঘটনায়। মানে কলোরাডোর অয়েল রিফাইনারি ফার্মের পাশাপাশি দুটো অয়েল ট্যাঙ্কার দাঁড়িয়ে রয়েছে আর পুরো এরিয়াটাকে ঘিরে ধরেছে পুলিশ। আর সেই ট্যাঙ্কের মধ্যে পাওয়া গিয়েছে পিঠোপিঠি দুই বোনের মৃতদেহ, অর্থাৎ বেলা আর সেলেস্টার মৃতদেহ। আট ইঞ্চির মতন ঢাকনা খুলে কোনো রকমে এই দুটো ছোট্ট শিশুর দেহ সেই ট্যাঙ্কের মধ্যে পুড়ে ফেলা হয়েছিল। বেলার কয়েক গাছি সোনালি চুল আটকে ছিল সেই ট্যাঙ্কারের ঢাকনার গায়ে। তার শরীরে পিছনে বাঁ দিকে কালশিটে পড়ে গিয়েছিল। এতটাই জোর দিয়ে ঢোকাতে হয়েছিল তার ছোট্ট শরীরটা সেই অয়েল ট্যাঙ্কারের ছোট্ট আট ইঞ্চির গর্তে। এই পর্যন্ত এসে আপনাদের মনে একটাই প্রশ্ন ঘুরছে নিশ্চয়ই, যে ছোট্ট বেলা আর সিসিকে কে মারলো? এভাবে কেন তাদের নির্মমভাবে হত্যা করা হলো? কি আশ্চর্য বিষয়, বাবা মায়ের কাছে তাদের সন্তানই পুরো জগৎ হয়, অথচ এই ক্ষেত্রে দুজনের মধ্যে কেউ একজন তাদের মৃত্যুর কারণ হয়ে গিয়েছিল। যখন কেসটার ইনভেস্টিগেশন চলছিল তখন পুলিশ ডিপার্টমেন্টে একটা প্রশ্ন নিয়ে জেরবার হয়ে যাচ্ছিল, কি ঘটেছিল সেদিন ভোর রাতে? সেটা জানা গিয়েছিল ক্রিস্টোফার অর্থাৎ ক্রিস ওয়াটসের একটি কনফেশনের মাধ্যমে। সেদিন মারাত্মক ঝগড়ার পরে প্রথমে সে গিয়েছিল বেলার ঘরে। ঘুমন্ত বেলাকে তার প্রিয় কম্বলে জড়িয়ে ধরে চেপে রেখেছিল ক্রিস অনেকক্ষণ। প্রথমে খুব ছটফট করছিল বেলা, কিন্তু তারপর একটা সময় থেমে যায়। এরপর ক্রিস সিসির ঘরে গিয়ে একই কাজ করে। তারপর ফিরে আসে নিজের বেডরুমে, যেখানে ঘুমিয়ে রয়েছে শ্যানন ওয়াটস অর্থাৎ ওর স্ত্রী। ঘুমিয়ে থাকা শ্যাননের নিঃশ্বাস বন্ধ করতে বেশি সময় লাগেনি ক্রিসের, কিন্তু শেষ মুহূর্তে ক্রিস দেখে দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে বেলা, যাকে কম্বলে মুড়িয়ে কিছুক্ষণ আগে চেপে ধরে মেরে ফেলেছিল এমনটাই ভেবেছিল ক্রিস। চমকে গিয়েছিল সে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই নিজেকে সামলে নিয়েছিল। বেলাকে বোঝায় যে তার মা অসুস্থ। এরপর মৃত শ্যাননকে বেডশিটে মুড়ে সিঁড়ি দিয়ে টানতে টানতে নামিয়ে নিজের গাড়ির সামনের দিকে তোলে ক্রিস ওয়াটস। সিসিকেও একই রকম ভাবে নিয়ে যায় সে। বেলা ততক্ষণে ভয়ে পাথর হয়ে গিয়েছে। বাধ্য মেয়ে বেলা একটা শব্দও করেনি সে, চুপ করে বসেছিল সে। অ্যানাডার্কো পেট্রোলিয়ামের অয়েল রিফাইনারি ফার্মে যেখানে ক্রিস ফিল্ড অফিসার ছিল, সেটা ওদের বাড়ি থেকে প্রায় ঘন্টা খানেকের পথ। ততক্ষণ বেলার পায়ের তলায় তার মায়ের মৃতদেহ ছিল আর সিসির নিষ্প্রাণ দেহটা ঠিক তার পাশে পড়েছিল। কাঁপা কাঁপা গলায় বেলা বলেছিল, please don't do that to me daddy, no. কিন্তু শেষ পর্যন্ত তাকে দ্বিতীয়বার গলা টিপে হত্যা করেছিল ক্রিস, রেহাই দেয়নি। মৃতদেহগুলোকে ট্রাকে তুলে নিয়ে যাওয়ার সময় সিসিটিভি ক্যামেরায় পাওয়া গিয়েছিল সেই ফুটেজ, এবং সেটার ভিত্তিতেই কোর্ট ক্রিস্টোফার লি ওয়াটসকে ফার্স্ট ডিগ্রি মার্ডার চার্জে অভিযুক্ত করে, এবং একটা নয়, তিনটে ফার্স্ট ডিগ্রি মার্ডার, এবং তারই সাথে পনেরো সপ্তাহের যে ভ্রূণ হত্যা, অর্থাৎ শ্যাননের পেটে যে আনবর্ন চাইল্ড ছিল, সেটার জন্য তাকে পাঁচখানা যাবজ্জীবন কারাদণ্ডের শাস্তি দেয় কোর্ট, যার মানে হচ্ছে আটচল্লিশ বছরের কারাদণ্ড, and that too without parole. আসলে শ্যাননের পরিবার চায়নি যে আরও একটা মৃত্যু ঘটুক, তাই ক্রিসকে ডেথ পেনাল্টি দেওয়া হয়নি। কারেকশনাল হোমে থাকাকালীন ক্রিস বলেছিল যে if I would have never met Nicole then this would have never happened, অর্থাৎ আমার যদি নিকোলের সাথে কোনোদিনও দেখা না হতো তাহলে এমনটা কোনোদিনই ঘটতো না। তবে যে নিকোলের জন্য এত ঘটনা, ক্রিসের অনুযায়ী সেই নিকি সে সমস্তটা অস্বীকার করেছিল। সে বলেছিল কয়েক মাস তাদের পরিচয় হয়েছে, এর মধ্যে বিয়ের কোনো প্রশ্নই ওঠে না। আর ঘটনাটার পরে চাকরি ছেড়ে রাতারাতি পাত্তাড়ি গুটিয়ে নিয়েছিল নিকোল। ক্রিস এরপর থেকে অনেক চিঠি লিখেছে, আজও সে চিঠি লিখেই চলেছে। সেই চিঠিতে উল্লেখ আছে যে এখনো কিভাবে সে বেলার কান্নার আওয়াজ শুনতে পায়। ক্রিসের মতে সেদিন তার উপরে নাকি একটা ভয়ানক পিশাচ ভর করেছিল। He was possessed by a demonic force. Now Christian ধর্মে এরকম ধরনের পজেশনের উল্লেখ রয়েছে, কিন্তু এই কথা তার মেনে নেওয়া কোর্টের পক্ষে তো সম্ভব নয়। সবশেষে আমার চোখের সামনে যে দৃশ্যটা বারবার ফুটে ওঠে সেটা হচ্ছে বেলা আর সিসি, যাকে সব থেকে বেশি মেয়েরা ভালোবেসে থাকে ছোটবেলায়, যাদের পুরো জীবনটা is influenced by their fathers, বাবাদের বিশাল বড় একটা কন্ট্রিবিউশন থাকে, সেই বাবাকে যাকে এতটা বিশ্বাস করে প্রত্যেকটা মেয়ে জীবনের খুঁটি বানিয়ে নেয়, সেই বাবা যখন তার নিজের হাতে সন্তানকে খুন করে, মেয়েকে খুন করে, তখন তার মানসিক স্থিতি কি হয়? তবে হ্যাঁ, ক্রিসের কথা বললে পরে এটুকুনি বলতে পারি যে খুব সুবিধেবাদী মানুষ তিনি। যখন নিকোলের ওপরে অর্থাৎ গার্লফ্রেন্ডের ওপরে দায় চাপিয়ে দেওয়া কাজ করলো না, তখন সেটা এক ডিমনের ওপরে চলে গেল, কোনো শয়তান, সেটানিক ফোর্স, নিজের দোষ নেই। এটাই বোধহয় জীবনের সব থেকে বড় প্যারাডক্স, যে ডিমন বা সেন্ট এই দুটোই আমাদের মধ্যে থাকে, এবং কোন সময় কাকে বেশি খাবার দিয়ে শক্তিশালী বানাবো সেটাও আমাদের হাতেই থাকে। তাই লাইফের সব থেকে বড় প্যারাডক্স এক্ষেত্রে এটাই যে কিভাবে একটাকে কন্ট্রোল করতে হবে, আরেকটাকে বাড়াতে হবে। সেই শিক্ষাটা বোধহয় সবার প্রথম, সবার আগে প্রত্যেক সন্তানকে দেওয়া উচিত।